প্রিয় দর্শকবৃন্দ, এই দুপুরে আপনাদেরকে জানাই প্রীতি অভিনন্দন। আজকে কিন্তু আমি অবস্থান করছি সাতক্ষীরা কলারোয়া উপজেলার জয়নগর ইউনিয়নের এই সরিষার মাঠে। আপনারা দেখেন আজকে আসলে এই এই রঙে রঙে হলুদ রঙে সজ্জিত এই সুন্দর প্রকৃতি, যেমন দেখেন প্রকৃত সৌন্দর্য কাহাকে বলে, যে আসলে রঙে রঙে রঙের বাহার এই সরিষার সরিষা খেতেই দেখেন এই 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 সরিষা এবছর কিন্তু সরিষা ফলন অনেক ভালো। এখানের স্থানীয় কৃষকদের কাছে জেনেছি এবং সরিষার বাম্পার ফলন, এবং এই সরিষা কিন্তু অল্প সময়ের ভিতরে বেশিরভাগ উৎপন্ন করা হয়। এবং আপনাদেরকে দেখাবো যে প্রকৃত কৃষক, সেই কৃষকের মুখে শুনবো। আমরা সরজমিনে এসেছি। আসলে আমাদের এবার কিন্তু এই কলারোয়ায় সরিষার উৎপাদন বেশি, ব্যাপক ফলন এবং প্রচুর মানুষ সরিষার চাষ করেছে। এই সরিষাটা উঠলে কিন্তু তখন তো সয়াবিন এবং পাম এইসব তেলের দাম কমে যায়। তাহলে স্থানীয়ভাবে আমরা কিন্তু সাধারণ মানুষ লাভবান হই, কৃষকরা লাভবান হয়। আপনারা এখন সাধারণ একটা কৃষকের কাছে আপনারা শুনবেন যে আসলে বিষয়টা।
আমি চাষি, একজন কৃষক আর কি। তা আমাদের এটা একটা বাড়তি ফসল ফলে, বাড়তি একটা ফসল ফলে আমরা দেখা যায় ভালো ফসল যদি হয় যে আমরা দেখা যায় ছয় থেকে সাত মণ আট মণ পাই, যার মূল্য বাজার দর দেখা যায় প্রায় আঠাশশো উনত্রিশশো টাকা মণ আসে, তার প্রায় বিশ বাইশ হাজার টাকা হতে পারে।
আপনি কি জোরে বলেন।
এটা একটা বাড়তি ফসল।
তা আপনি আপনি কতটা সরিষা লাগাইছেন?
তা আমি এই চার বিঘে মতো লাগাইছি,
তা আপনার কেমন টাকাটা আসতে পারে?
তারপরে এক লাখের মতো আসতে পারে। এটা একটা বাড়তি ফসল আমাদের,
এবার সরিষার ফলন কেমন?
ভালো বাম্পার ফলন, বাম্পার ফলন।
বাম্পার ফলন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আপনারা একটা সাধারণ কৃষকের কাছে কিন্তু শুনলেন যে আসলে যে এই এই সরিষাটা এত সুন্দর সরিষার ফলন অন্য অন্য বছরের তুলনায়, কারণ এবার প্রাকৃতিক দুর্যোগ কম এই অঞ্চলে, যে কারণে সরিষার ফলনটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই তো আমার আব্বু লাগাইছে, এই শস্যগুলো লাগাইছে, ওই সাইডে ওইগুলো লাগাইছে। চার পাঁচ বিঘা মতো আছে আমাদের সরিষা। ভালোই উৎপন্ন হয় সরিষা, একটা ভালো মধ্যমান একটা ফসল, আহ, অতিরিক্ত একটা ফসল যেটা করে আমরা অনেক ডেভেলপ, অনেক টাকা পাই এবং আহ, তেল সাশ্রয় হয় আমাদের। এই সরিষাগুলোর থেকে আমরা অনেক তেল পাই, গরুর খাদ্য হয়, আহ, খোল হয়। আহ, খুব ভালো, খুব ভালো সরিষা হয় আমাদের আর কি।
এই অঞ্চলে মাঠকে মাঠ দেখেন, শত শত বিঘা জমি, এখানে কিন্তু এই চাষ হচ্ছে, শত শত বিঘা জমি, শত শত বিঘা জমি এই সরিষার চাষ হচ্ছে। এই সরিষার চাষ হচ্ছে যে কারণে স্থানীয়ভাবে তারা কৃষকরা জানালো যে আমরা প্রতি প্রতি বিঘায় ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মণ সরিষা আমরা পাবো এবং আশা করছি আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রতি মণ বিক্রি হয়। সে সময় তাহারা প্রতি বিঘায় বিশ হাজার টাকা মতন একটা তারা লাভবান হয়। যে একটা চাষের ফাঁকে, এটা বলে একটা অফ টাইম, চাষের ফাঁকে এই সরিষার চাষটা কিন্তু করে। আর অল্প দিনই অল্প দিনই সরিষার ফলনটা হয়, অল্প দিনই কিন্তু সরিষার ফসল মানুষ কৃষকের ঘরে ওঠে। যে কারণে কৃষকরা কিন্তু আগ্রহী হয়েছে, তারাও কিন্তু চেয়েছে যে আসলে এই সরিষা লাগানোর জন্যে এখানে শত শত বিঘা জমি সরিষা লাগিয়েছে।
সরিষা উঠলে অন্য অন্য তেলের দাম কমে যায়, তো করে আমরা অর্থনৈতিকভাবে সুবিধা পাই। বাড়তি ফলন স্বল্প সময়ের মধ্যে অধিক ফলন হয়। সরিষা উৎপাদন করে বাম্পার ফলন লাভবান হতে পারি, চেষ্টা করি।
এই চাষটা করে।